এই যে
কালারিং গোল্লা কবুতর দর্শক, তিন তিন জোড়া, দুই জোড়া লাল, এক জোড়া হচ্ছে কালো।
পারবে এখন পর্যন্ত ডিম বাচ্চা করে না, নতুন ডিম পারবে ভাই।
মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে, ডিম নতুন ডিম পারবে। প্যাকেট হবে দর্শক, দুই দুইটা বাচ্চা সহ যারা ব্ল্যাক মুখী নিতে চাচ্ছে, white German beauty
white German beauty একবারে জিরো পরের বাচ্চা।
একবারে জিরো পরের বা রেড কালারের ড্যানিশ জিরাফ গলা ডাউন শেপ পুতুল দর্শক, German shield spangle spangle German modern, এক জোড়া ব্ল্যাক আমেরিকান নান।
আজকে যা আছে সবই পুতুল ভাই। স্পেঞ্জাল মডার্না ভাই,
আচ্ছা, এই ডিমটা কি দিয়ে দিবেন?
ডিমটা দিয়ে দেবো ভাই অবশ্যই।
ডিমটা সহকারে পাবেন দর্শক, ব্লু বার বোল্ডার শোকিং। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি বড় ভাই রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে আমি হলফ করে বলতে পারি যে আজকের কবুতরগুলো যারা খামার করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, because আজকে বিভিন্ন কালারের কিছু কবুতর আছে। বিশেষ করে এখানে আমরা মুখী কবুতর পাবো দুই দুইটা বাচ্চা সহ, আবার এখানে নান পাবো, এখানে কর্মনা পাবো, এখানে আছে জার্মান শিল্ড ইত্যাদি, গোল্লা, স্ট্রেচার, ফ্যান্টেল সব পাবেন। কি নাই, কারোর সাথে কারো কোনো মিল নাই, কারোর সাথে কারো কোনো যোগাযোগ নাই। সো আপনি আপনার মন মতো মন ভরে এখান থেকে কবুতর কালেকশন করতে পারেন। তো আশা করি রাশেদ ভাইয়ের থেকে আমরা অনুরোধ করব আজকের কবুতরগুলো যাতে আমাদের কম দামে দেওয়ার চেষ্টা করে। তো চলুন দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। বড় ভাই ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আসি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। আজকে কবুতর ভাই সব মনের মতো কবুতর ভাই।
একেবারে পুরা ফুরফুরা
হ্যাঁ, যারা আমার কাছ থেকে নিবে তারাও আজকে পাইলে খুশি হবে, ডিম বাচ্চা করে খুব খুশি হবে। আর খুব কোয়ালিটিফুল কবুতর। আর আমি আজ দর্শকদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি, যারা আমার কাছ থেকে কবুতর নেবেন, ঠিক আছে, ওদের বাচ্চা হলে আমার কাছে বেচবেন।
সবগুলা শিওর?
হ্যাঁ, এই কবুতরটা আসলে আমার বেচতে মন চাইতেছে না, কবুতর খুব পছন্দের কবুতর। ডিম বাচ্চা যদি আপনাদেরকে আরো বেচার ইচ্ছা থাকে আমার কাছে বলবেন, আমি নিব।
দর্শক রাশেদ ভাই কিন্তু একটা অফার আপনাদের দিয়ে দিল, একটা সুযোগ দিয়ে দিল। আপনারা বাচ্চা নেওয়ার পরে কোথায় বিক্রি করবেন এটা টেনশনে পড়ে যান, রাশেদ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, রাশেদ ভাই কিনে নেবে ইনশাআল্লাহ।
শুধু বাচ্চা কিনবো, এই যে এই কবুতরটা নিবেন, বাচ্চা হলে 1000 টাকা, বাচ্চা হইলে 1000।
শুধু বাচ্চা কিনবেন। হ্যাঁ আচ্ছা রাশেদ ভাই, আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার লোকেশন ভাই মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ সব কিছু আছে। আর যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি বলেন 2-4-5 ঘন্টা পরে টাকা পাঠাচ্ছি তাহলে আমার কাছে রাখা সম্ভব না।
ঠিক আছে ভাই, চল ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই খুবই সুন্দর একজোড়া লাল কালারের কালারিং গোল্লা কবুতর, নর না মাদি এটা ভাই?
বড় ভাই, হ্যাঁ ভাই, এটা নর, এই যে মাদিটা ভাই, একদম রাসগোল্লা।
দেন তো মাদিটা, একদম রাজগোল্লা, টকটকা লাল কালারের, টকটকা লাল কালারের একজোড়া রাজগোল্লা, রানিং পেয়ার তো না?
জি ভাই, রানিং পেয়ার ভাই, অবশ্যই ডিম বাচ্চা করা, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করার অভিজ্ঞতা আছে আগে পরে? দর্শক গোল্লা কবুতর নিয়ে দর্শক আর আলাদা করে বলার কিছু নাই, তার কারণ হচ্ছে গোল্লা কবুতর যে জোড়ায় জোড়ায় বাচ্চা করে এটা আপনারা আমরা কম বেশি সবাই জানি যে গোল্লা কবুতর কখনোই বাচ্চা মিস করে না, এরা বাচ্চার খুব যত্ন নেয়। তো এত সুন্দর একজোড়া লাল কালারের গোল্লা কবুতর আমাদের তো প্রবাসী ভাই অনেকে ঢাকার বাইরে থাকে, তারা শখের বসে পালবে, একটু কম টম করে দিবেন নাকি?
ভাই।
মাত্র 1500 টাকা জোড়া।
মাত্র 1500।
3000-3500 টাকার কবুতর মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকায়, কোনো সুযোগ টুযোগ দিবেন না।
আরেক জোড়া আছে ভাই, দিয়ে দিব, দিয়ে দিই।
আরও এক জোড়া আছে, এটা কি প্যাকেজে দিবেন? দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে ভাই দ্বিতীয় পেয়ার।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। দর্শক দুই দুই জোড়া কালারিং গোল্লা কবুতর, দোনো জোড়াই রাজগোল্লা না?
জি ভাই,
দোনো জোড়াই রাজগোল্লা কবুতর, লাল কালারের গোল্লা কবুতর, কি সুন্দর মাশাআল্লাহ। যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে 2-4 জোড়া কবুতর পালতে চান, এরকম কালারিং গোল্লা কবুতর নেবেন, দেখবেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সব তো ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
সব ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
কত চান এই দুই জোড়া একসাথে নিলে বলেন?
দুই জোড়া একদম 3000 টাকা।
একদম 3000।
তারপর আরেক জোড়া দিয়ে দিই ভাই।
আরো এক জোড়া দিবেন দর্শক, আরো এক জোড়া দিবে। যারা এটা কি কালো কালারের?
কালো কালার গোল্লা,
দর্শক যারা গোল্লা কবুতর খুঁজতেছেন, কালারিং গোল্লা কবুতর আজকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালারিং গোল্লা কবুতর দর্শক তিন তিন জোড়া, দুই জোড়া লাল, এক জোড়া হচ্ছে কালো।
আজকে গোল্লার বাগান ভাই, যারা উড়াইতে চান, ডিম বাচ্চা করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করেন। এই যে জি ভাই,
দর্শক দুই জোড়া লাল কালার, এক জোড়া কালো কালার। দর্শক তিন তিন জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দর্শক, খুব সুন্দর, সবগুলা পুতুলের মতো দেখা যাচ্ছে।
ভাই যেই জোড়ায় নেউক একদম প্রতি জোড়া 1500 টাকা করে পড়বা। আর যদি তিন জোড়া কোনো ভাই একসাথে নেয়
হ্যাঁ,
4000 টাকা রাখবো, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
4000 টাকা বলেন কি দর্শক, তিন Double package দর্শক, তিন তিন জোড়া,
Double package, double. এক জোড়া নিলে 1500 টাকা, তিন জোড়া নিলে 4000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ, তিন জোড়া নিলে একসাথে।
আমি শুধু কবুতরের দাম দিব, ডেলিভারি আপনি করে দিবেন।
জি
দর্শক শুধু কবুতরের দাম দিবেন, ডেলিভারি কিন্তু রাশেদ ভাই নিজ দায়িত্বে করে দিবে।
ভাইয়া, ভাইয়া অনেকদিন পর আনছি ভাই ভাইরাল কবুতর ভাই, কর্ম না,
কি ভাইয়া? কর্মনা ভাইরাল কবুতর দর্শক, কর্মনা।
খুব দেখার মতো একটা কবুতর ভাই।
এগুলো বয়স কেমন?
এগুলো ভাই new adult pair, 10 পর কমপ্লিট হয়েছে ভাই, নতুন ডিম পারবে।
New adult pair. হ্যাঁ, মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে, ডিম নতুন ডিম পারবে।
এখন পর্যন্ত ডিম বাচ্চা করে না, নতুন ডিম পারবে ভাই।
দর্শক এক জোড়া ব্ল্যাক কর্মনা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
জি ভাই,
এটা নাকি ভাইরাল কবুতর, রাশেদ ভাইয়ের কবুতর। কারণ কিসের জন্য পাওয়া যায় না, রাশেদ ভাই আনলেই আপনারা নাকি লুফে নেন।
এই কবুতর পাওয়া যায় না ভাই এখন।
তো যেহেতু আরও এক জোড়া পাওয়া গেছে, আজকে আমরাও ইনশাল্লাহ লুফে নিব। এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি ভাই,
তো এই কর্মনা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কত চান পেয়ারটা?
মাত্র 3000 টাকা, দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম বলে দেন, একদম 2500, কোনো রকম সুযোগ নাই, কোনো রকম কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো রকম কোনো সুযোগ নাই।
দর্শক ব্ল্যাক কর্মনা জোড়াটা যারা নেবেন আজকে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, সমগ্র সারা জীবন ডিম বাচ্চা নেওয়ার জন্য নিতে চাইলে নিতে পারেন, একদম এক রেট মাত্র 2500 বলছেন, 2500 টাকা হলে নিতে পারবেন কিন্তু আজকে।
3000 টাকা, 2500 টাকা।
ভাইয়া মুখী, ব্ল্যাক মুখী, একদম ফুল হাইড্রোলিক তো না?
ভাইয়া মুখী, ব্ল্যাক মুখী ভাই, পুরো ফুল নর্মাদি দুটোটাই হাইড্রোলিক।
নর্মালি দুইটাই ফুল হাইড্রোলিক রানিং পেয়ার না?
এই যে ভাই ওটার বাচ্চা ভাইয়া।
দুই দুইটা গুলুপুলু বাচ্চা,
হ্যাঁ ভাইয়া, যে নিতে চায় বাচ্চা সহ নিতে পারবো।
বাচ্চা সহ দিয়ে দিবেন।
জি ভাই, সমগ্র বাংলাদেশে বাচ্চা সহ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শক বাচ্চার সাইজ দেখেন, দুই দুইটা বাচ্চা কি সুন্দর, একদম সেম টু সেম সাইজের।
বাচ্চা মাসালা দিলে বড় হয়ে গেছে ভাইয়া।
এই বাচ্চা সহ দিয়ে দিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
জি ভাই, সমগ্র বাংলাদেশে
সমগ্র বাংলাদেশে দুই দুইটা বাচ্চা সহকারে দর্শক এই ব্ল্যাক মুখী জোড়াটা পাবেন, একদম ফুল হাইড্রোলিক একটা পেয়ার। কয় টাকা চাচ্ছেন আজকে এই পেয়ারটা?
মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা দেন, একদম 2000 টাকা, 2000 টাকা।
মাত্র একদম 2500। পা আটকা গেছে, একদম 2000। সদাই বিদায়, সদাই বিদায়, আর কোনো খেলা হবে না, কোনো খালি প্যাকেট হবে দর্শক, দুই দুইটা বাচ্চা সহ যারা ব্ল্যাক মুখী নিতে যাচ্ছেন, যে বাচ্চার জন্য কবুতর কিনতে ভয় পাচ্ছেন যে না বাচ্চা করবে কিনা, রাশেদ ভাই আজকে বাচ্চা সহকারে আজকে আপনাদের ব্ল্যাক মুখী জোড়া দিয়ে দিল একদম 2000 টাকা।
সদাই বিদায়, কোনো খেলা হবে না, খালি প্যাকেট হবে প্যাকেট 2000 টাকা।
ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া ভাইয়া সাতছিলা কবুতর ভাই, পাল্লা লাইনের,
হ্যাঁ, সাপচিলা কবুতর, পাল্লা লাইনের সাপচিলা কবুতর দর্শক,
ওইটা নর এটা মাদি,
একদম রানিং জোড়া, একেবারে রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা,
একটা বিষয় দেখেন দর্শক, নর্মালি কিন্তু দুই আসতে একদম same to same carbon copy.
দোনোটাই একদম পুরো সেম টু সেম।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই।
কেমন উঠতে পারে ভাই?
ভাইয়া পাক্কা 3 ঘন্টা উড়বে।
পাক্কা 3 ঘন্টা উড়বে।
জি ভাই,
দর্শক যারা মনের মতো উড়াতে চান, এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং করাবেন, বাচ্চা কাচ্চা পাল্লা করবেন, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আমি মাদিটার চোখটা দেখাই দিই, পাশাপাশি নরের চোখটাও দেখাই দিই। নর মাদি যেমন দুইটা সেম চোখ, same colour same size.
same size,
কত চান পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা দেন।
একদম বলে দেন, একদম 1200।
জি ভাই, জি ভাই, ব্রিডিং পেয়ার 100% গ্যারান্টি, 1200 টাকা।
সাপচিলা কবুতর, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। রাশেদ ভাই, বিউটি, white German beauty,
বড় ভাই, হ্যাঁ ভাই, white German beauty একবারে জিরো পড়ে বাচ্চা।
একবারে জিরো পরের বাচ্চা।
জি ভাই,
দর্শক অনেকেই আছেন জিরো পরের বাচ্চা খুঁজতেছেন টেম করানোর জন্য, অনেকে আছেন যে ডিম বাচ্চা ভয়ের জন্য নিতে পারেন না, বাচ্চাগুলো নেন, এ বড় হলে নর্মাদি হবে নাকি সেটা বলেন আগে।
100% নর মাদি হবে ভাই, ডাইনেটা নর বামেটা মাদি, ওটা এক নর।
এটা নর হবে দর্শক, এটা মাদি হবে, দুইটাই কিন্তু খুব রুষ্টপুষ্ট, একদম সেম সাইজের বাচ্চা। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
মাত্র 2000 টাকা, 2000 টাকা দেন, 1500 টাকা দেন।
মাত্র একদম বলে দেন 1500 টাকা। White German beauty 1500 টাকায় পাবো, শিওর?
White German beauty. জি ভাই, শিওর, অবশ্যই সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সমগ্র বাংলাদেশে তো দিবেন, দেওয়া যাবে না? একদম 1500 টাকা।
1500 টাকা।
ভাইয়া লাল্লু আগুন, red diamond Danish দর্শক, এটা মাদি, এটা মাদি, এটা নর, একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর, খুবই ছটফটে একটা পেয়ার দর্শক, দেখছেন একদম ক্রিম কালারের, একেবারে ক্রিম কালারের একটা পেয়ার, রেড কালারের ড্যানিশ, জিরাফ গলা, ডাউন শেপ।
ভাইয়া এই তো ভাই আগুন আগুন, red diamond Danish, টপ টপ লাল গিয়ার ভাই। হ্যাঁ ভাই, জি ডাইনেটা নর। জি ভাই, জি ভাই,
দর্শক আমি খালি বলি, শুধু বলি না, আপনি সাথে দেখা নেবেন, কানে তো শুনবেন, চোখেও দেখতে হবে, কারণ টাকা দিয়ে কবুতর নেবেন, আপনার পছন্দ হলে নেবেন। এত সুন্দর একটা কালার, টকটকা পুরো রক্ত লাল। দেখেন গিয়ারটা দেখেন, গলার হাইট দেখেন, ঠোঁটে কোনো কালো টালো আছে ভাই?
কোনো কালো নাই ভাই, একদম মাথা থেকে লেজ পর্যন্ত পুরো বডি লাল।
পুরাই লাল, একদম পুরো বডি লাল, শুধু চোখটাই হচ্ছে সাদা। কত চান এই রেড ডায়মন্ডটা আজকে?
মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা, একদম 2200 দেন, 2000 টাকা দেন।
একদম বলে দেন না, একদম বলে দেন না, একদম 2200, 2000 টাকা। দর্শক একদম 2000 টাকা হলে রেড ড্যানিশ এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। এত সুন্দর, এত বড় সাইজের একটা পেয়ার, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ভাইয়া এবার কি ভাইয়া
ভাইয়া এই যে জার্মান শিলের নতুন পেয়ার ভাই,
ফাইজলামি করেন? এটা তো একটা পুতুল
ভাই কবুতর আজকে সব, আজকে যা আছে সবই পুতুল ভাই।
দর্শক, এটা একটা পুতুল দর্শক, জার্মান শিল্ড, এত সুন্দর একটা পেয়ার, ব্ল্যাক জার্মান শিল্ড, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন খালি দর্শক কবুতরগুলা দেখেন, কোনো মিসমার্কিং আছে?
কোনো মিসমার্কিং নাই ভাই, একদম নরমাদি সেম টু সেম
কোনো মিসমার্কিং নেই। নর মাদি একেবারে হুবহু কার্বন কপি। নর কোনটা মাদি কোনটা ভাই জার্মান শিল্ডের?
ভাই, পিসেরটা নর, সামনেটা মাদি।
এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ সামনেটা মাদি ভাই।
দর্শক জার্মান শিল্ড কোনো রকম কোনো মিসমার্কিং নাই। রানিং তো না কি?
জি ভাই রানিং আছে, 10 পর কমপ্লিট হয়েছে, ডিম বাচ্চা করে নতুন ডিম পারবে
ডিম বাচ্চা করছে? নতুন ডিম পারবে, মানে ডিম বাচ্চার ভয় নাই।
না, হয় না।
কত চান এই জার্মান শিল্ড পেয়ারটা আজকে?
মাত্র 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম বলে দেন, একদম 2500।
জি ভাই, জার্মান শিল্ড 100% গ্যারান্টি,
জার্মান শিল্ড ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? কতদিনে ডিম পারবে ইনশাল্লাহ?
মাত্র 1.5 মাস গ্যারান্টি দিলাম,
1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দর্শক জার্মান শিল্ড এই পেয়ারটা যারা নেবেন মাত্র কত?
2500 টাকা।
2500 টাকা হলে নিতে পারবেন। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া ভাইয়া
স্পেঞ্জেল, স্পেঞ্জেল জার্মান মডার্না, একেবারে নর্মাদি সেম টু সেম, একদম নর্মাদি same to same carbon copy.
স্পেঞ্জেল মডার্না ভাই, পুরা নরমাদি সেম টু সেম ভাই। আজকে কি কইলাম ভাই, আজকে কবুতর না ভাই, আজকে সব পুতুল।
পুতুল পুতুল শোকেসে সাজায় রাখবেন দর্শক। দেখেন খালি কবুতরগুলোকে, কি সুন্দর কবুতর দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখতেই সুন্দর লাগতেছে।
আজকে কবুতর ভাই ব্যস্তই মন চাইবো না ভাই।
এটা মাদিটা, এটা নরটা, এই যে যেটা ছটপট বেশি করে এটা নর।
জি, পিছেটা মাদি, সামনেটা নর ভাই। মাদি ডিমে আছে ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 4000 টাকা, একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি সুযোগ নেই, একদম 3500 টাকা।
একদম বলে দেন না, একদম কোনো দামাদামি সুযোগ নাই, কোনো দাম, একদম 3500 টাকা হলে দর্শক স্পেঞ্জেল কালার এই জার্মান শিল্ড কি জার্মান মডার্না পেয়ারটা নিতে পারবেন।
জার্মানি মডার্ন। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, এটা কি ভাইয়া?
ভাইয়া, পাকিস্তানি বাবরা ভাই।
পাকিস্তানি বাবরা, খালি উড়বে, খালি উড়বে আর মাথা ঘুরবে, উড়বে আর ডিম বাচ্চা করবে।
খালি উড়বে, খালি উড়বে আর ডিম বাচ্চা করবে
কতক্ষণ উঠতে পারে?
ভাই, ম্যাক্সিমাম 5 ঘন্টা উড়বে ভাই।
ম্যাক্সিমাম 5 ঘন্টা উড়বে। চোখ তো সেই চোখ ভাই, চোখটা তো সেই চোখের কবুতর।
হ্যাঁ ভাই,
পাকিস্তানি বাবরা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? 5 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
100% গ্যারান্টি ভাই, অবশ্যই গ্যারান্টি দেবো ভাই।
কত চান পেয়ারটা বলেন আজকে?
মাত্র 2000 টাকা, একদম 1500 টাকা এটা।
একদম বলে দেন, একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক এই পাকিস্তানি বাবরা পেয়ারটা যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন।
জি ভাই।
ভাই রে ভাই, একটার চাইতে একটা সুন্দর।
ভাই আজকে কবুতর ভাই এটি সব।
ব্ল্যাক আমেরিকান নান,
হ্যাঁ, আজকের কালেকশনটা হয়েছে আমার একদম মনের মতো ভাই।
একেবারে এক একটার সাথে এক একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন এটা তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। ব্ল্যাক আমেরিকান নান, বয়স কেমন ভাই?
ভাই এগুলো নতুন পেয়ার ভাই, মাত্র 8 পরের কবুতর।
মাত্র 8 পরে, মাত্র 8 পরে পড়ছে দর্শক।
জি, নিউ অর্ডার,
ব্ল্যাক আমেরিকান নান এই পেয়ারটা যারা নেবেন নিতে পারেন। কত চান এই পেয়ারটা বলেন?
2000 টাকা, একদম 1500 টাকা ভাই।
একদম বলে দেন, একদম 1500, একদম 1500। কোনো মিসমার্কিং আছে?
কোনো মিসমার্কিং নাই ভাই, একদম নর্মাদি পুরো same to same.
Same to same carbon copy এক জোড়া ব্ল্যাক আমেরিকান নান। দর্শক দেখেন, যারা সুন্দরের জন্য কবুতর খুঁজতেন, যে খামার করবেন, সুন্দর সুন্দর কবুতর পালবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। একদম এক রেট মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাইয়া বোল্ডার শোকিং, আচ্ছা এটা নর না মাদি?
ভাইয়া ভাইয়া বোল্ডার শোকিং, ওইটা মাদি।
এটা মাদি,
হ্যাঁ, এই যে নর, অ্যান্ডালুজিয়ান নর।
অ্যান্ডালুজিয়ান নর। কোয়ালিটিটা দেখছেন নি, খালি পুরা ফুটবল, ফুল বিশ্বকাপ ফুটবল বলে দর্শক দেখেন।
পুরো ফুটবল ভাই, বিশ্বকাপ ফুটবল।
অ্যান্ডালুজিয়ান আর হচ্ছে ব্ল্যাক, অ্যান্ডালুজিয়ানটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদি
কত চান এই জোড়াটা আজকে?
ভাই, যে কটা ডিম বাচ্চা করবো সব অ্যান্ডালুজিয়ান।
সব অ্যান্ডালুজিয়ান আসবে না? কত চান পেয়ারটা বলেন?
মাত্র 3500 টাকা, একদম 3000 টাকা।
একদম বলে দেন, একদম 3000। দর্শক ব্ল্যাক কালারের বোল্ডার শোকিংটা হচ্ছে মাদি আর অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর কবুতর, একদম 3000।
নর একদম 3000 টাকা, সদাই বিদায়।
সদাই বিদায়।
বাইরো ভাই, ও বড় ভাই,
বড় ভাই, ব্লুবার শোকিং,
ব্লুবার শোকিং, কত বড় সাইজ মাশাআল্লাহ।
পুরো বিগ সাইজ।
আবার ডিম পারছে একটা, আরেকটা পারবে।
হ্যাঁ ভাই, আরেকটা পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ডিমটা কি দিয়ে দিবেন?
ডিমটা দিয়ে দেবো ভাই অবশ্যই।
ডিমটা সহকারে পাবেন দর্শক। ব্লু বার বোল্ডার শোকিং সাইজ দেখছেন খালি, কত বড় সাইজ, পুরো হিউজ সাইজের একটা জোড়া। কত চান এই ব্লু বার শোকিং পেয়ারটা আজকে?
মাত্র 3500 টাকা, 3000 টাকা, 2800 টাকা দেন, 2500 টাকা দেন আজকে।
একদম বলে দেন না, 3000 টাকা, 2800, 2500 টাকা। 2500 টাকা হলে দর্শক ব্লু বার বোল্ডার শোকিং এরকম একটা ডিম সহকারে আপনারা পাবেন। আরেকটা ডিম কি পারবে?
আরেকটা ডিম পারবেন ইনশাল্লাহ ভাই,
আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ দর্শক, যাদের পছন্দ হয় তারা এই ডিম সহ বোল্ডার শোকিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকা।
2500 টাকা। দেখেন দেখেন কেউ এই দামে দিতে পারে নাকি,
দেখেন দর্শক, কেউ পাবেন না, কেউ পাবেন না 2500 টাকা, খালি আলামিন ভাই দিতে পারবো, রাশেদ ভাই দিতে পারবো মাত্র 2500 টাকায় ব্লু বার বোল্ডার শোকিং।
খালি আলামিন ভাই দিতে পারবো। দিছে ভাই।
ডিম তো বাইরেই দিল,
আপনি আসার কিছুক্ষণ আগে ডিমটা পারছে ভাই।
আমি আসা কিছুক্ষণ আগেই পারছে।
দেখেন না ডিমটা দেখেন, এই যে একদম নতুন ডিম, ভিজা ডিম।
দেখান দেখান দেখান, একেবারে নতুন টিম,
হ্যাঁ ভাই, এই যে পয়সা রয়েছে।
একেবারে। এই যে দর্শক, মা
এত বড় সাইজের কবুতর, কিন্তু ডিমের কিছু করবো না ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবো, নিজে খাবো, নিজে বড় করবো,
নিজেই বড় করবো না, ডিম বাচ্চা নিজেরটা নিজে করা গ্যারান্টি দিয়ে দিবেন।
নিজেটা নিজে করবো ভাই।
ডিম তো একটা, আরেকটা কি পারবো?
আরেকটা পারবো, এটা আরেকটা কালকে পারবো।
আরেকটা কালকে পারবে দর্শক,
যে ডেলিভারি নিব দুইটা ডিম সহ নিতে পারবো।
নিতে পারবো না। কত চান এই রেড কালারের শোকিং প্যাডটা?
মাত্র 3500 টাকা, 3000 টাকা দেন।
একদম, যেটা ডিমে বসে এটা নর না মাদি?
ওইটা মাদি, ওটা না, না একদম 3000 টাকা, সদাই বিদায়, কোনো সুযোগ নেই ভাইয়া।
আর এটা নর, একদম 3000, সদাই বিদায়, কোনো সুযোগ নাই। ডিম তো বাইরেই দিল, আজকে ডিম সহ বাচ্চা সকালে কবুতর নিবে।
হ্যাঁ ভাইয়া, ভাই এটা এই সপ্তাহ লক্ষ্মী কবুতর ভাই,
ওরে বাবা, ডিম তো অনেক লম্বা,
দোকানের সাথে সাথে ডিম পারছে খাঁচার ভিতরে।
তাই
আর কবুতরটা ভাই পারলে মাইপা দেবে তো পুরো 1 কেজি হইব, একটা কবুতর, দুইটা না, একটা 1 কেজি হইব।
1 কেজি এত ওজন? বলেন কি দর্শক, কত বড় সাইজের রেড চেকার রেসার। এটা নর,
রেড চেকের রেসার, এটা নর, এটা মাদি।
ওইটা মাদি, ওইটা মাদি, এইটা নর।
হ্যাঁ এই যে মাদি,
কোনটা নর কোন
সামনে এই যে বামেটা হইছে মাদি, ডান এটা নর।
যেটা ডিমে বসা ছিল।
জি,
দর্শক কত বড় সাইজ দেখেন মাশাআল্লাহ, রেড চেকার রেসার একটা পেয়ার ডিম সহ পেয়ার নিতে পারছেন আজকে। কয় টাকা পাবো ভাই?
মাত্র 1500 টাকা ভাই,
ভাই মিয়া,
2500 টাকার কবুতর মাত্র 1500 টাকা ভাই।
red checker racer,
দুই red checker racer আজকে দিয়ে দেবো ভাই, টাকা দরকার ভাই।
red checker racer দর্শক আজকে দিয়ে দিবে রাশেদ ভাই, টাকার দরকার। মাত্র 1500 টাকা হলে রেড চেকার রেসার এত সুন্দর একটা পেয়ার, একটা ডিম সহ, আরেকটা পারবে তাই তো?
আরেকটা পারবো
আরেকটা পারবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, অনেক বড় সাইজ এবং হিউজ সাইজের একটা কবুতর। আমি বলবো ডেলিভারি না নিয়ে দোকানে চলে আসেন, দেখে শুনে বুঝে নিয়ে যান, মনটাই ভরে যাবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1500 টাকা।
1500 টাকা
রাশেদ ভাই, সবুজ গলা, একদম বুটঠোঁটের,
বড় ভাই। হ্যাঁ ভাই, বোট টোটো সবুজ গলা, আর মাদিটা ডিমে আছে ভাই।
একদম পুরো পাথর চোখের, মাদিটা ডিমে আছে। নর কোনটা মাদি কোনটা?
সামনেটা মাদি, পিছেটা নর,
এটা মাদি, এটা নর, এটা মাদি।
এটা নর। জি ভাই,
দর্শক দেখেন, এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হাই ফ্লায়ার কবুতর ভাই,
দর্শক হাই ফ্লায়ার কবুতর, সবুজ গলা কবুতর, মাদি ডিমের উপরে আছে। কত চান এই জোড়াটা আজকে?
মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
একদম বলে দেন, একদম 1000, সদাই বিদায়, মন ভরে উড়াইতে পারবো।
জি ভাই, সদাই বিদায়, মন ভরে উড়ে পারবো।
ঠিক আছে ভাইয়া, ডাকে ভাইয়া, ডাকে ডাকে ডাকে, ইয়েলো কালারের ফ্যান্টেল,
গেছে বাসায় গেছে ভাইয়া কবুতর ইউরো কালারের ফ্যান্টেল
একদম রানিং জোড়া তো।
রানিং জোড়া ভাইয়া, ওই যে দেন না মাদিরে কি কয়, আয় ডিম দে তাড়াতাড়ি,
আর ডিম দে, তাড়াতাড়ি দে। কিন্তু আমি বলি এখানে দেওয়ার দরকার নাই,
যে কিনবো তার বাসা দাও।
সব খামারির বাসায় গিয়া পারো, খামারির বাসায় গিয়া পারো।
কবুতরের সাইজটা দেখছেন ভাই, আর টেলটা দেখছেন, লং টেল ফ্যান্টেল।
এটা লং টেল ফ্যান্টেল, এটা লং টেল ফ্যান্টেল দর্শকদের
হ্যাঁ ভাই বিশাল বড় সাইজ ভাই, 24 24 খাঁচা, তারপর খাঁচা জায়গা হয় না ভাই।
জায়গা হয় না, এত বড় সাইজের একজোড়া টেলমার্ক ফ্যান্টেল দর্শক, একেবারে ইয়েলো কালারের লং টেলের একজোড়া ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ একদম কাঁচা হলুদের মতো কালার। দেখেন কত চান ভাই পেয়ারটা আজকে?
মাত্র 3500 টাকা ভাই,
পুরা পাগলা, পুরাই পাগলা। কত চাইলেন?
3500 টাকা, একদম 2500 টাকা।
একদম 3500, একদম 2500, সদাই বিদায়, আর কোনো দামাদামি চলবে না দর্শক।
সদাই বিদে, আর কোনো দামাদামি চলবে না ভাই
একদম 2500 টাকা হলে দর্শক লং টেল ফ্যান্টেল এই পেয়ারটা ইয়েলো কালারের যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারছেন, তাই তো?
ইনশাল্লাহ ভাই,
একদম এক রেট মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বড় ভাই হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড সাদা ড্যানিশ, এটা নর, এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
বড় ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
কতদিন লাগছে ডিম বাচ্চা করতে?
ভাই এক মাসের গ্যারান্টি দিলাম ভাই ইনশাল্লাহ ভাই, শিওর ভাই, কবুতর ফেরত।
এক মাসের ভিতরে পারবে শিওর? যদি এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করে, বুঝছেন, বুঝছে কথা বললেন, আমরা কিন্তু ডিম না পারলে ফেরত দিয়ে দিব।
বুঝছাই, ডিম পারবো মানে ভাই, পাঁচটা ডিম আছে ভাই।
আচ্ছা দর্শক, তাহলে তো আর কিছু বলার নাই, কারণ হচ্ছে রাশেদ ভাই এমন একজন পার্সন, যদি ডিম বাচ্চা না করে সে কবুতরও ফেরত দেয়, পাশাপাশি 1 কেজি খাবারও দিয়ে দেয়। কত চান এই পেয়ারটা বলেন?
মাত্র 2500 টাকা দেন, 2000 টাকা দেন।
একদম 2000, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
সদাই বিদায় একদম
বাইরে ভাই আবারও কালো ড্যানিশ, কয় কালার আছে আপনার কাছে?
ভাই, সব ডেনিশের বাগান ভাই,
ড্যানিশের বাগান দর্শক, লাল দেখলাম, সাদা দেখলাম, এখন আবার চলে আসছে কালো।
কালো
দেখেন একদম পুরা গ্রিন উইং, চিক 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 করতেই আছে। দেখেন কি সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা শিওর আছে, একেবারে পুরো ঝিক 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 করতেই আছে।
গিলিপটা মারে কি দেখছেন ভাই,
কত চান ভাই পেয়ারটা আজকে?
2500 টাকা,
একেবারে জিরাফ গলা ডাউন শেপের একটা পেয়ার, একদম বলে দেন না 2200, 2000 টাকা, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন।
2200 টাকা দেন, 2000 টাকা দেন। সদাই বিদায়
খুবই সুন্দর একদম জিরাফ গলা ডাউন শেপের এক জোড়া ব্ল্যাক ড্যানিশ কবুতর। রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই। ভাই আজকে কি করলাম ভাই, সব আজকে ভাই hot collection ভাই।
Hot collection, hot collection দর্শক, আজকে যারা খামার করার জন্য কবুতর খুঁজতেছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল। তার কারণ হচ্ছে কারো সাথে কারো কোনো সম্পর্ক নাই, এক একটা কবুতর এক এক রকম সুন্দর কবুতর দেখতে। দেখেন স্প্যানিশ চরেরা, ইয়েলো কালারের, ইয়েলো কালারের এক জোড়া স্প্যানিশ চরেরা দর্শক, নর তো ডাকতেই আছে, আর এটা হচ্ছে মাদিটা, তাই তো?
ইয়েলো কালারের। জি ভাই, ভাই এক মাসের গ্যারান্টি ভাই।
আন্ডা বাচ্চা কবে করবে ভাই? এক মাস, এক মাসের ভিতরে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দর্শক পুরা পিঠ পুট বুক বাঘ যা আছে সবই একদম খালি ফুল আর ফুল।
ইনশাল্লাহ এক মাসের আগে দিবে ভাই, পুরো একদম পুরো গোলাপ ফুলের জুটি।
হ্যাঁ, এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে।
এক মাসের ভিতরে ডিম দিবে, মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
স্প্যানিশ চরের এই পেয়ারটা কত চান ভাই? একদম বলে দেন না, একদম 2000, সদাই বিদায়, আর কোনো কথা হবে না, একদম
সদাই বিদায়, কোনো কথা হবে না, খালি প্যাকেট হবে। 2000 টাকা।
ভাইয়া রেড লাহোরি, রেড লাহোরি আবার তো ডিমও দিয়ে দিছে,
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, পুরো বিগ সাইজের ভাই, দুইটা ডিম কমপ্লিট, মোটামুটি ডিম জমে গেছে ভাই।
জমে গেছে না? দুই দুইটা ডিম সহকারে। এটা ভিডিওর কাছে দেখলে আরো সুন্দর লাগে না ভাই?
দেখাই দেই ভাই।
হিউজ সাইজ, হিউজ সাইজ, মানে অনেক বড় সাইজ, পুরো দানব সাইজের এক জোড়া রেড লাহোরি পেয়ার, দুই দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে, দুই দুইটা ডিম কিন্তু জমেও গেছে,
ভাই সাইজটা দেখছেন ভাই, একদম পুরো দানব। আর নিজের ডিম বাচ্চা নিজেই করবে, নিজেই খাওয়াবে, এটা নিয়ে কোনো ভেজাল নাই,
ভেজাল নাই, কোনো রকম ফোস্টার লাগবে না, তাই তো?
কোনো রকম কোনো পোস্টারিং লাগবে না।
খুবই সুন্দর। এই ডিমটা কি আমাদের দিবেন না ভাই?
অবশ্যই দেবো ভাই।
দর্শক এই ডিমটা কিন্তু আমরা পাবো ইনশাল্লাহ, তো চাইলে আপনি ডিম সহ নিতে পারবেন রেড লাহোরি এই পেয়ারটা। ইসমাইল রাশেদ ভাই, হয়ে যাক লারা ছাড়া উইদাউট চিনি ছাড়া আজকে পেয়ারটা একদম বলে দেন না।
বড় ভাই মাত্র 2500 টাকা দেন, 2000 টাকা দেন।
2000 টাকা, 2000 টাকা দিয়ে দিবেন রেড লাহোরি এই পেয়ারটা দুই দুইটা ডিম সহ মাত্র শিওর।
2000 টাকা দিয়ে জি ভাই, 2000 টাকা শিওর ভাইয়া।
ভাইয়া কিং গেল কালো, সাথে অ্যান্ডালুজিয়ান, কিং গেল রেড, সাথে ডিম নিয়ে বসা, কিং গেল ব্লু বার, এটাও ডিম আছে।
ভাই সব কালারফুল
এখন চলে আসছে হোয়াইট কালারের শোকিং কবুতর।
হোয়াইট,
কত চান পেয়ারটা আজকে বলেন?
মাত্র 3000 টাকা ভাইয়া, 2500 টাকা শিওর, মাত্র 2500 টাকা।
একদম বলে দেন শিওর, মাত্র 2500। এত সুন্দর একদম ধবধবা সাদা একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা হোয়াইট কিং কবুতর মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন আজকে।
দবদবা সাদা একদম ডিম বাচ্চা করা রানিং, 2500 টাকা।
বড় ভাই একটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক, একটা হচ্ছে নর, আর ইয়েলো টেল মার্কটা মাদি, পিওর জোড়া।
বড় ভাই ব্ল্যাক টেল মার্ক যেটা ওটা হচ্ছে নর, হ্যাঁ এই টেল মার্ক যেটা ওটা হচ্ছে মাদি, পিওর জোড়া গেছে।
দর্শক ব্ল্যাক টেল মার্কটা হচ্ছে নর আর ইয়েলো টেল মার্কটা হচ্ছে মাদি, ফ্যান্টেল একটা পেয়ার, running pair.
প্যান্টেল একটা pair, Running pair, মাত্র 1500 টাকা ভাই।
কত চান এই পেয়ারটা আজকে? একদম বলেন ভাই, একদম বলেন, এমন করেন না, আর একটু লাড়াচাড়া দেন।
দেন 1200 টাকা দেন, 1200 টাকা, একদম 1200 টাকা ভাই।
একদম 1200, হবে না আর কিছু, কোনো কিছু হবে না, খালি প্যাকেট হবে দর্শক।
কোনো কিছু হবে না ভাই, খালি প্যাকেট হবে ভাই।
একদম 1200 টাকা হইলে,
নর্মাল কোনো লক্ষা কিনতে গেলে 1500 টাকা জোড়া লাগে, আজকে টেল মার্ক পাইতে আছে ভাই 1200 টাকা।
আর আপনি
এই সুযোগ কেউ ছাড়বো?
মাত্র 1200 টাকা, কেউ ছাড়বে না, খালি লুফে নিবে। রাশেদ ভাই কালদম রানিং জোড়া, রানিং জোড়া কালদম।
বড় ভাই কাল দম ভাই, রানিং জোড়া,
দর্শক দেখেন খুবই সুন্দর এবং বড় সাইজের এক জোড়া কালদম কবুতর। এটা চোখটা দেখেন খালি, একেবারে ক্রিম চোখের কবুতর। কত চান এই পেয়ারটা ভাই আজকে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই।
একদম বলেন 1200 টাকা, শিওর 1200, শিওর 1200।
দেন 1200 টাকা দেন। শিওর 1200
দর্শক কালদম একটা পেয়ার, এগুলো উড়ে কিরকম?
ভাই, একসাথে 5 ঘন্টা ওর ভাই।
5 ঘন্টা উড়বে না দর্শক। কালদম একটা পেয়ার, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, একদম এক রেট মাত্র।
সাথে একটা বাঁকা গ্রিজেল নর আছে ভাই,
বাঘা গিরিজেল নর, আনার চোখের, আনার চোখের বাঘা গিরিজেল একটা নর কবুতর আছে, খুবই অ্যাক্টিভ একটা নর।
আনার চোখের,
নরটা কত চান ভাই আজকে?
একদম 1000 টাকা।
একদম 1000। এটা তো অরিজিনাল রেসার না?
অরিজিনাল রেসার ভাই,
অরিজিনাল রেসার কবুতর, নর কবুতর মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
1000 টাকা। আর যদি তিনটা কোনো ভাই একসাথে নেয় 200 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা।
কত? 2000 টাকা। দর্শক মাত্র 2000 টাকা হলে কিন্তু এই 3 পিস কবুতর আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। এর ভিতরে কালদম একটা জোড়া আর রেসার একটা নর। রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা ভাই White grizzle, white grizzle মাদি, আর এই যে আফসান গ্রিজেলের নর, দুইটা জমা ডিম সহ এই পেয়ারটা নিতে পারবো।
White grizzle জমা ডিম, দুইটা ডিম আছে, ডিম দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ, দুইটা ডিম আছে ভাই সাথে, অবশ্যই দিয়ে দেবো ভাই।
দর্শক নর মাদি দুইটাই কিন্তু আনার চোখের, দেখেন এটা কিন্তু নর, এটা কিন্তু মাদি, দুইটাই
বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা সেল হয়ে গেছে, বাচ্চা দুটোটা মাদির মতো ভাই।
মাদির মতোই হয়। এখন এই দুইটা ডিম কিন্তু আমরা পাবো, দিয়ে দিবেন কিন্তু।
অবশ্যই পাবেন ভাই। হ্যাঁ, ডিম দিয়ে দেবো মাত্র 1200 টাকা ভাই, একটা দাম দুইটা।
কত চান এই জোড়াটা আজকে দুইটা ডিম সহ? মাত্র 1200, একটার দামে দুইটা, একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক আফসান গ্রিজেল রেসার নর আর হোয়াইট গ্রিজেল রেসার মাদি, এই দুইটা জোড়া সাথে দুইটা ডিম সহকারে আপনারা পাচ্ছেন আজকে মাত্র 1200 টাকায়।
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
বড় ভাই ব্লুবার শোকিং, ব্লুবার শোকিং নর, দেখেন দর্শক দেখেন কি সুন্দর ব্লুবার শোকিং এর নর, মডার্ন স্ট্রেচার মাদি, এই দুইটা কি জোড়া কি
বড় ভাই ব্লুবার শোকিং এর নর ভাই। আর এই যে মডার্ন স্টিচার মাদি। হ্যাঁ ভাই, জোড়া খেয়ে গেছে ভাই, তুক্ষার জোড়া খাওয়া খাওয়া গেছে ভাই।
একদম পুরো ব্রিডিং হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে যাবে।
অগো বিডিং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
তা দেখবো না, চোখ বন্ধ করে রাখবো, কিন্তু আমার দর্শকরা নেক নিয়ে পালুক, ডিম বাচ্চা করুক, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন।
100% গ্যারান্টি ভাই।
মাদিটা আলাদা নিতে চাই, কত দিবেন বলেন?
মাদিরা যদি কোনো ভাই আলাদা নিতে চায় 2000 টাকা পড়বো, নটটা নিলে 1500 টাকা পড়বো, জোড়াটা নিলে মাত্র 2500 টাকা পড়বো।
নটটা নিতে চাই, জোড়াটা নিতে চাই মাত্র 2500, জোড়া নিলে মাত্র 2500, আলাদা নিলে 3500, জোড়া নিলে মাত্র 2500।
আলাদা নিলে 3500 টাকা,
কয়দিনে ডিম লাগবে ডিম দিতে?
2500 টাকা ভাই। এক মাসের গ্যারান্টি দিব না, 15 দিনের গ্যারান্টি দিব ভাই।
15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম।
যেমনি ওগো বিডিং চলতেছে ভাই, 15 দিন লাগবে না ইনশাল্লাহ ডিম দিতে।
ঠিক আছে।